আসসালামু আলাইকুম, চ্যানেলে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে এসেও অনেকেই জানে না কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা, কিভাবে আপনারা খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। চলুন আমরা ফোনের স্ক্রিনে চলে যাই। আমরা চলে যাব জিমেইলে। আমার এখানে অনেকগুলো মেইল খোলা আছে, যার জন্য হচ্ছে এখানে নিচে অ্যাড অ্যানাদার জিমেইল এখানে ক্লিক করতে হবে। এখানে গুগল অপশনটা সিলেক্ট করতে হবে। ভেরিফাই it's you, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। চেকিং ইনফো, এখানে হচ্ছে নিচে আছে দেখেন, যদি ইমেইলের পাসওয়ার্ড ভুলে যান ফরগেট ইমেইল, এবং এর নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে হচ্ছে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করার পরে দুইটা অপশন আসছে, একটা হচ্ছে for my personal use, for work or my business. So হচ্ছে আমরা যেটা দিয়ে দিলাম ফর my personal use. যদি আপনি ব্যক্তিগত ইউজ করেন সে অবশ্যই my personal use দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে আপনার নাম চাচ্ছে, সো আমি যদি এখানে একটা নাম দেই কবির হোসেন, নেক্সট দিলাম। এখন এখানে হচ্ছে আপনার জন্মসালটা দিতে হবে। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে মান্থ, মান্থ আমরা দিয়ে দিলাম একত্রিশ, ডেট দিয়ে দিলাম উনিশশো নব্বই, জেন্ডার হচ্ছে female male, custom rather not say. So হচ্ছে যেহেতু কবির হোসেন একজন ছেলের নাম, সো সেখানে মেল দিব, ফিমেল হলে ফিমেল। এরপর হচ্ছে আবার হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব। এখানে হচ্ছে আপনার হচ্ছে মেইল অ্যাকাউন্টটা দিতে হবে, যে আপনি আপনার ইউজার নেমটা কী হবে। সো আমি এখানে যদি দেই Kabir H O S S A I N, Kabir Hossain at the rate Gmail dot com. দেখেন আমি যদি নেক্সট দেই, দেখেন that user name is taken, try another, মানে হচ্ছে এই ইউজার নেমটা অলরেডি একজন ইউজ করতেছে। সো সেকেন্ড আপনি কোনো ইউজার নেম এটা দিয়ে হবে না, আপনি এটা ইউজ করতে পারবেন না। একটা ইউজার নেম দিয়ে একটা মেইলই, যত পৃথিবীতে যত ইমেইল আছে সবগুলোই ডিফারেন্ট, ডুপ্লিকেট কোনো মেইলই আপনি পাবেন না। তো ইউজার নেমটা যেহেতু আপনার নিচ্ছে না, সো আপনার পছন্দ মতো সামনে কয়েকটা ডিজিট দিতে পারবেন, যেটা আপনি সহজে মনে রাখতে পারবেন, বা আরও কিছু লিখতে পারেন। সো আপনার যেটা সুবিধা হয় সেরকম হচ্ছে আপনি এখানে লিখবেন। যদি আমি এখানে Kabir one two three four দেই, দেখেন Kabir one two three four দিয়েও নেওয়া, এটা হচ্ছে আপনি পাবেন না। সো আমি একটা যদি আননোন ডিজিট দিয়ে দেই, একটা র্যান্ডম ডিজিট দেই, নেক্সট দিলাম, দেখেন এটা নিয়ে নিছে। সো এরপর হচ্ছে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো এরপর আমরা আবার নেক্সটে দিয়ে দিব। দেখেন review your account info. So হচ্ছে আমাদের অলরেডি হচ্ছে আমরা যদি এখানে নেক্সট দেই, I agree, এখানে আমাদের হচ্ছে মেইলটা খোলা হয়ে গেছে, এই যে Kabir Hossain at the rate Gmail dot com. এরপরে হচ্ছে আপনি এখানে সেটিংয়ে যেতে পারবেন। সেটিংয়ে গিয়ে হচ্ছে আপনার ইনফরমেশনগুলো হচ্ছে আপনি এখান থেকে ভেরিফাই করে নিতে পারবেন। এখানে যদি আমরা ডিটেলসে যাই, দেখেন ম্যানেজ your Google account, এখানে গেলে হচ্ছে আপনি আপনার যত ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনগুলো আপডেট করতে পারবেন। এখানে পার্সোনাল ইনফোতে গেলে হচ্ছে এখানে আপনার নাম, আপনার এখানে হচ্ছে নামের লোগো দিতে পারবেন, জন্ম তারিখ, তারপরে হচ্ছে gender, mail, phone number, email নাম্বারটা ভেরিফাই করতে পারবেন, ফোন নাম্বারটা ভেরিফাই করতে পারবেন। সো হচ্ছে এভাবে হচ্ছে আপনি সব আপনার যা যা এখান থেকে সেট আপ করা দরকার আপনি এখান থেকে করে নিতে পারবেন। কিন্তু আমাদের দেখেন এই যে মেইলটা খোলা হয়ে গেছে। সো আপনারা দেখতে পেলেন খুব সহজে কিভাবে হচ্ছে মোবাইল ফোন দিয়েই email account খোলা যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে হচ্ছে আপনার আশেপাশেও এরকম যদি কোনো লোক থাকে, আজব প্রাণী থাকে যে দু হাজার পঁচিশ সালে এসেও gmail account কীভাবে খুলবে সেটা জানে না, তাদের জন্য খুব কাজে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।